আমাদের নবী নূরের তৈরি, এতে কোনো সন্দেহ নেই। আর যারা সন্দেহ করবে তারা ইহুদির বীজ, তারা খ্রিস্টানের বীজ।
আল্লাহ তাআলা বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরা।
সত্যের আওয়াজ, বাতিলের বুকে বজ্রাঘাত।
রসুল নূরের তৈরি না মাটির তৈরি, এ ব্যাপারে মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব অনেক পূর্ব থেকে। আজকে আমরা একটু স্পষ্ট করি এই দ্বিধাদ্বন্দ্বের। বিভিন্নভাবে ওলামায়ে কেরাম প্রমাণ দিয়ে এসেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। তাদের পক্ষে দলিল দেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। অনুরূপভাবে আরো আয়াত রয়েছে যে আয়াতগুলো প্রমাণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। কিন্তু তারপরও কিছু লোক বলে যাবে রসুল নূরের তৈরি। আসুন এদেরকে আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝাই। আজ থেকে 1450 বছর পূর্বে যে জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, সেই জামানাটা ছিল ঠিক এরকম। তারপর আল্লাহ তাআলা রসুলকে পাঠালেন ঠিক এইরকম নূর করে। তিনি আমাদের মাঝে দেখালেন ইসলাম ধর্ম, তিনি আমাদেরকে শিক্ষা দিলেন বিভিন্ন বিষয়, তিনি হয়ে গেলেন আমাদের জন্য নূর। আল্লাহ তাআলা বললেন কদ জাআকুম মিনাল্লাহি নূরা, জগৎটাকে আলোকিত করেছেন তিনি, জগৎ থেকে গোমরাহিকে দূরীভূত করেছেন এবং আমাদের জন্য রেখে গেছেন সত্যবাণী কোরআন। এর থেকে একেবারে স্পষ্ট হয়ে যায় রসুল ছিলেন নূর, রসুল নিজে ছিলেন নূর, কিন্তু তিনি তৈরি নূরের নয়, তিনি তৈরিগতভাবে আমাদের মতোই মানুষ। আমার হাতে থাকা এই মোমটা এতক্ষণ উজ্জ্বল আলো দিল, তার মানে কি এখন এই মোমটা নূরের তৈরি হয়ে গেছে? কখনোই না। তার সৃষ্টি যেমন ছিল তেমনই আছে, কিন্তু এই মোমটা তখন ছিল নূর। ঠিক তেমনইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হলেন নূর, কিন্তু সৃষ্টিগতভাবে তিনি মানুষ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।